আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি 15 নভেম্বর 2024 সংবাদপত্র থেকে গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। 1 নম্বর, বিশ্বের শীর্ষ পরিবেশ বান্ধব তৈরি পোশাক কারখানাটি কোন দেশে অবস্থিত? ক বাংলাদেশ। 2 নম্বর, বর্তমানে দেশে লিড LEED lead সনদপ্রাপ্ত কয়টি পোশাক কারখানা রয়েছে? গ 230টি। 3 নম্বর, যুক্তরাষ্ট্রের গোয়েন্দা বিভাগের প্রধান হিসেবে সম্প্রতি কে নিয়োগ পেয়েছেন? ঘ তুলসী গ্যাবার্ড। তুলসী গ্যাবার্ড। 4 নম্বর, নিচের কোনটি যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা? যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা ঘ সবগুলো, CIA, FBI, NSA সবগুলোই যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা। 5 নম্বর, পাতালে হাসপাতালে গল্পগ্রন্থটির রচয়িতা কে? খ হাসান আজিজুল হক। 6 নম্বর, বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL ক্রিকেটের 11তম আসরে মাস্কটের নাম কি? খ ডানা 36। ডানা 36। 7 নম্বর, পদ্মাবতী কার রচিত নাটক? ঘ মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত রচিত নাটক হল পদ্মাবতী। 8 নম্বর, নবায়নযোগ্য বিদ্যুৎ উৎপাদনে সরকার সম্প্রতি কত বছরের জন্য কর অব্যাহতি ঘোষণা করেছে? গ 10 বছরের জন্য। 9 নম্বর, আন্তর্জাতিক ক্রাইসিস গ্রুপ ICG কোন দেশভিত্তিক অলাভজনক সংস্থা? খ বেলজিয়াম। 10 নম্বর, এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন ACU এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ঘ তেহরান। 1 নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুরের কাচারি বাড়ি স্মৃতি জাদুঘর কোথায় অবস্থিত? সিরাজগঞ্জে। 2 নম্বর, বাংলা একাডেমির বর্তমান মহাপরিচালকের নাম মোহাম্মদ আজম। 3 নম্বর, অ্যাপেক এর বর্তমান সদস্য দেশ 21টি। 4 নম্বর, আজারবাইজানের বর্তমান প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ। ইলহাম আলিয়েভ। 5 নম্বর, স্পেস এক্স কার মালিকানাধীন প্রতিষ্ঠান? Elon Musk. 6 নম্বর, তাম্রলিপির ধ্বংসাবশেষ বর্তমানে কোথায় পাওয়া যায়? তমলুক জেলা, পশ্চিমবঙ্গ, ভারতে। 7 নম্বর, মহাস্থানগড় কোন জেলা অবস্থিত? বগুড়া। 8 নম্বর, OECD এর পূর্ণরূপ Organisation for Economic Cooperation and Development. 9 number, Asia প্রশান্ত মহাসাগরীয় সংস্থা অ্যাপেক কত সালে প্রতিষ্ঠিত হয়?
1989 সালে। 10 নম্বর, কার বর্ণনা থেকে আমরা বাংলায় জিনিসপত্রের সস্তা দামের কথা জানতে পারি? ইবনে বতুতার বর্ণনা থেকে। আগুন পাখি উপন্যাসটির লেখককে? হাসান আজিজুল হক। তার মৃত্যু 15 নভেম্বর 2021। দেশের বৃহত্তম অর্থনৈতিক অঞ্চল বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগর এর নতুন নাম কি? জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চল বা NSZ, Mirsarai, Chittagong. দেশের সর্ববৃহৎ film city Bangabandhu Sheikh Mujib film সিটির নতুন নাম কি? Bangladesh film city. বাংলাদেশে কত সালে রোহিঙ্গা সংকটের শুরু হয়? 1978 সালে। নবায়নযোগ্য জ্বালানি থেকে বিদ্যুৎ উৎপাদনে কত বছরের কর অব্যাহতি করেছে অন্তর্বর্তী সরকার? 10 বছরের। প্রেসিডেন্ট ট্রাম্প আমেরিকার গোয়েন্দা বিভাগের প্রধান হিসেবে কাকে নিয়োগ করেছেন? তুলসী গ্যাবার্ড। বিশ্বজুড়ে মোট কতজন মানুষ ডায়াবেটিক্সের আক্রান্ত? প্রায় 80 কোটি। সূত্র ল্যানসেট। অ্যাপেকের বর্তমান সদস্য রাষ্ট্র কোনটি? 21টি, প্রতিষ্ঠা 1989 সালে। বর্তমানে 2024-25 অর্থবছরের প্রথম 4 মাস শেষে বাংলাদেশের সবচেয়ে বেশি রেমিট্যান্স আসে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। পৃথিবীর তৃতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কাঞ্চনজঙ্ঘার উচ্চতা 8586 মিটার, 8586 মিটার। কাঞ্চনজঙ্ঘা পর্বতশৃঙ্গের অবস্থান ভারত নেপাল সীমান্ত এলাকায়। ল্যানসেটের গবেষণা প্রতিবেদন অনুসারে বিশ্বে ডায়াবেটিক্স এ আক্রান্ত 80 কোটি মানুষ। এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অর্থনৈতিক সহযোগিতা সংস্থা অ্যাপেক প্রতিষ্ঠিত হয় 1989 সালে। অ্যাপেকের বর্তমান সদস্য দেশ 21টি। অ্যাপেকভুক্ত দেশগুলো থেকে আসে বৈশ্বিক জিডিপির প্রায় 60%। বিশ্ব জনসংখ্যা প্রতিবেদন 2024 অনুযায়ী বর্তমানে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার 1.9%। বর্তমানে বাংলাদেশের লিড সনদপ্রাপ্ত বা পরিবেশ বান্ধব কারখানার সংখ্যা 230টি। সম্প্রতি ত্রিপাক্ষিক চুক্তি অনুযায়ী নেপাল থেকে ভারত হয়ে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ শুরু হয় কবে? 15 নভেম্বর 2024 সালে।
A World of Three Zeros গ্রন্থের লেখক ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি নবায়নযোগ্য বিদ্যুৎ উৎপাদনের জন্য সরকার কত বছরের জন্য কর অব্যাহতির ঘোষণা দিয়েছে? 10 বছরের জন্য। সম্প্রতি যুক্তরাষ্ট্রের গোয়েন্দা বিভাগের প্রধান হিসেবে নিয়োগ পেয়েছেন তুলসী গ্যাবার্ড। সম্প্রতি বিশ্বের সবচেয়ে বড় প্রবালের সন্ধান পাওয়া যায় কোথায়? সলোমন দ্বীপপুঞ্জ, দক্ষিণ পূর্বাঞ্চলীয় প্রান্তে, প্রশান্ত মহাসাগর। তাহলে সলোমন দ্বীপপুঞ্জ কোথায় অবস্থিত? প্রশান্ত মহাসাগরে। এই দ্বীপপুঞ্জের দক্ষিণ পূর্বাঞ্চলীয় প্রান্তে পাওয়া গেছে বিশ্বের সবচেয়ে বড় প্রবাল। 2024 সালে বিশ্ব পরিবেশ দিবসের আয়োজক ছিল কোন দেশ? সৌদি আরব। বিশ্বের প্রথম দেশ হিসেবে মানবদেহে বার্ড ফ্লুর টিকা দিবে কোন দেশ? ফিনল্যান্ড। জলবায়ু পরিবর্তনজনিত কারণে গত এক শতকে পৃথিবীর তাপমাত্রা কত বৃদ্ধি পেয়েছে? 1 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেয়েছে। 1 নম্বর, চট্টগ্রামের মিরসরাইয়ে অবস্থিত দেশের বৃহত্তম অর্থনৈতিক অঞ্চল বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগর এর নাম পরিবর্তন করে নতুন নাম রাখা হয়েছে জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চল বা NSEZ, National Special Economic Zone, NSEZ, National Special Economic Zone, জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চল। 2 নম্বর, গাজীপুরের কবিরপুরে অবস্থিত দেশের সর্ববৃহৎ film city Bangabandhu Sheikh Mujib film city এর নাম পরিবর্তন করে নতুন নাম রাখা হয়েছে বাংলাদেশ ফিল্ম সিটি। 3 নম্বর, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু তুলনামূলক সাহিত্য ও সংস্কৃতি ইনস্টিটিউটের নতুন নাম তুলনামূলক সাহিত্য ও সংস্কৃতি ইনস্টিটিউট। 4 নম্বর, রাষ্ট্রীয় জীবন বীমা প্রতিষ্ঠান জীবন বীমা কর্পোরেশনের বঙ্গবন্ধু সর্বজনীন পেনশন বীমা লাভসহ পরিকল্পের পলিসি নাম পরিবর্তন করে মেয়াদি সুবিধা যুক্ত পেনশন বীমা রাখা হয়েছে। 15 নভেম্বর আজকের এই দিনে বাংলাদেশ 1981 সালের 15 নভেম্বর বাংলাদেশ রাষ্ট্রপতি নির্বাচন অনুষ্ঠিত হয়। এতে বিচারপতি আব্দুস সাত্তার বিপুল ভোটে রাষ্ট্রপতি নির্বাচিত হন। তাহলে 1981 সালের 15 নভেম্বর বাংলাদেশে রাষ্ট্রপতি নির্বাচন অনুষ্ঠিত হয়। এছাড়াও এই দিনে 1989 সালের 15 নভেম্বর ব্রাজিল গণপ্রজাতন্ত্রী রাষ্ট্রে পরিণত হয়। 1920 সালের 15 নভেম্বর জেনেভায় প্রথম লিগ অব নেশনসের সভা হয়। 1983 সালের 15 নভেম্বর তুর্কি অধিকৃত সাইপ্রাসের স্বাধীনতা ঘোষণা করা হয়। 1988 সালের 15 নভেম্বর PLO chairman Yasser Arafat স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের কথা ঘোষণা দেন।
বাংলাদেশের বিভিন্ন পত্রপত্রিকা ও প্রকাশকাল। বঙ্গদূত প্রকাশকাল 1829 সাল, সংবাদ প্রভাকর 1831, জ্ঞানান্বেষণ 1831, তত্ত্ববোধিনী 1843, রংপুর বার্তাবহ 1847, পূর্ণিমা 1859, ঢাকা প্রকাশ 1861, বঙ্গদর্শন 1872, সুধাকর 1889, সবুজপত্র 1914 সাল। কুইজ, বলতে হবে সলোমন দ্বীপপুঞ্জ কোন মহাসাগরে অবস্থিত? এ ভারত মহাসাগর, বি আটলান্টিক মহাসাগর, সি প্রশান্ত মহাসাগর, ডি আর্কটিক সাগর। উত্তরটি জানিয়ে দিন কমেন্টস বক্সে। ধন্যবাদ সবাইকে।